বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সুপ্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি অনেকদিন পরে আপনাদের সামনে আবার আসলাম। সময়ের অভাবে আমি কন্টিনিউ ভিডিও আপনাদেরকে দিতে পারি নাই, এই জন্য দুঃখিত। আজকে অনেকটি গুড নিউজ নিয়ে আপনাদের সামনে আসছি। সবচেয়ে প্রথম গুড নিউজ যেটা আমার দেবার মনে হলো আপনাদের সামনে, বিশ্বের একশো প্রভাবশালী ব্যক্তিদের তালিকা প্রকাশ করেছে টাইম ম্যাগাজিন। দুই হাজার পঁচিশ সালের জন্য এই তালিকার স্থান পেয়েছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এই ম্যাগাজিন টাইম ম্যাগাজিনে একটা একশো জন যে লোকের একটা প্রতিবেদন দিছে যে দুই হাজার পঁচিশ সালে, এই পঁচিশ সালের টাইম ম্যাগাজিনে যে একশো জনের মধ্যে ডক্টর ইউনূস আছেন, ভারতের এর কোনো প্রভাবশালী ব্যক্তি নাই। আরেকটি খবর আপনাদেরকে দিতে চাই, সুইডেন বাংলাদেশকে মানবিক সহায়তা করেছে। আর মানবিক বাংলাদেশকে একশো সাতাশ কোটি ডলার মানবিক সহায়তা দিচ্ছে সুইডেন। পাকিস্তানের একটা খুব ভালো নিউজ আছে আমার কাছে, আপনাদেরকে জানিয়ে চাই। পাকিস্তানে আট ট্রিলিয়ন আট ট্রিলিয়ন ডলারের খনিজ সম্পদ পাওয়া গেছে। এই সম্পদগুলো যদি পাকিস্তানের যদি দুর্নীতিগ্রস্ত না হয়, পাকিস্তানে বাংলাদেশের যেরকম দুর্নীতিবাজ চোররা আছেন যে বিদেশে টাকা পাচার করে, ঠিক পাকিস্তানেও এরকম দুর্নীতিবাজ আছে, যার কারণে পাকিস্তান বাংলাদেশ দুটোটা দুনো দেশই কোনোটা বিশ্বের বুকে খুব উন্নত নাই, খুব আগাইতে পারে নাই। যেমন আমাদের দেশের সাথে ওই সিঙ্গাপুর স্বাধীন হয়েছে, কিন্তু সিঙ্গাপুর আজ কই আর বাংলাদেশ কই, এটাই আমি বলতে চাই। যদি এই আট ট্রিলিয়ন ডলার যদি দেশের উন্নয়নে কাজ করা হয়, সিঙ্গাপুর এবং আরব আমিরাতকেও পিছিয়ে পিছিয়ে দিয়ে দিবে। আর একটা খবর আমি দিতে চাই, যে সময় আওয়ামী লীগ সরকার থাকাকালীন অবস্থায় বাংলা ভারতের মুসলমানদেরকে নির্যাতন করা হলে আওয়ামী লীগ সরকার বলতো বা বাংলাদেশের সরকার বলা বলতো যে এটা তাদের অভ্যন্তরীণ বিষয়। কিন্তু ডক্টর ইউনূস সরকারের আমলে আমরা যেটা দেখতে পাচ্ছি যে ভারতের মুসলমানদের নিরাপত্তার আহ্বান নিশ্চিত করছে বাংলাদেশ। ভারতের মুসলমানদের উপরে ওয়াকফা বিল নামে একটা আইন বাস্তবায়ন করার চেষ্টা করা হচ্ছে, যেখানে মুসলমানদের সম্পদ লুট করার চিন্তা করা হচ্ছে। এর প্রতি তীব্র নিন্দা বাংলাদেশ জানিয়েছে। পাকিস্তান থেকে চার four point five two billion dollar ফেরত আনার সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ সরকার। আরেকটি খবর আমি আপনাদেরকে দিতে চাই, ঢাকা মহানগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক শাহ আলম মুরাদকে গ্রেফতার করা হয়েছে। আমি আরও কিছু খবর আপনাদেরকে দিতে চাই। ইরানে ইরানের প্রতিরক্ষা মন্ত্রী সরি ইরানের প্রতিরক্ষা মন্ত্রী ইরান সফর ইরান সফরে সৌদি আরবের প্রতিরক্ষা মন্ত্রী। মধ্যপ্রাচ্যের শান্তি অবসানে অশান্তি অবসানের এই সফরটি ধরা হয়েছে। এই ছিল আজকের মতো নিউজ। আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অপেক্ষা করুন, তখন আমাদের চ্যানেলে চোখ। ভালো থাকেন, সুস্থ থাকেন সবাই। ভিডিওটি কমেন্ট করবেন, লাইক করবেন। ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।